গত পঁচিশে মার্চ রাতে রাজধানী চিত্তরঞ্জন রোড এলাকার জনৈক গৌতম দাসের বাড়িতে চুরি হয়। এই অভিযোগ পেয়ে পূর্ব থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে চার সদস্যের টিম গঠন করে তদন্ত শুরু করে। এই টিমে ছিলেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং আরও তিন পুলিশ আধিকারিক। চুরিকাণ্ডের তদন্ত চলাকালীন সময়ে বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে পূর্ব থানার পুলিশ মহারাজগঞ্জ বাজার এলাকা থেকে সোহেল মিয়াকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে সংশ্লিষ্ট চুরিকাণ্ডে চুরি যাওয়া দুটি স্বর্ণের চেন ও একজোড়া কানের দুল উদ্ধার করা হয়। এদিন পূর্ব থানায় বসে সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় এই সংবাদ জানান। তিনি জানান, এই চুরিকাণ্ডে সোহেল মিয়ার সাথে আরও তিন চার জন যুক্ত রয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে যাবতীয় জানতে ধৃত অভিযুক্ত সোহেল মিয়াকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে শুক্রবার আদালতে সোপর্দ করা হবে।
গত মাসের পঁচিশ তারিখ রাত্রিবেলা চিত্তরঞ্জন রোডে একটি চুরি হয়। তো অ্যাকর্ডিংলি আমরা গৌতম দাস, যিনি বাড়ির মালিক, ওনার কাছ থেকে একটি লিখিত অভিযোগ নিয়ে আমরা একটা কেস রেজিস্টার করি, যার নাম্বার হচ্ছে ফোর্টি থ্রি। তো এই ঘটনাটি সংঘটিত হওয়ার পর পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং তিনজন অফিসারকে নিয়ে একটা টিম গঠন করা হয় এবং সেই টিম অ্যাকর্ডিংলি কাজ করে এবং পরবর্তী সময়ে গতকালকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে এই ঘটনায় জড়িত আছে সোহেল মিয়া, ওকে অ্যারেস্ট করা হয়। ওর কাছ থেকে দুটো চেইন এবং এক পেয়ার ইয়াররিং এগুলি উদ্ধার করা হয়। এই তবে এটা সম্পূর্ণ চুরির মানে আরও কিছু বাকি আছে, আরও দু তিনটে আইটেম বাকি আছে, দুই একটা আইটেম। এগুলি ওকে আজকে কোর্টে পাঠিয়ে পুলিশ রিমান্ডে আনার পর জিজ্ঞাসাবাদ করে বাকিগুলি উদ্ধার করা হবে। তো আর সোহেল মিয়ার সাথে যারা অ্যাসোসিয়েট আছে এদেরকেও আমরা দু একজনের নাম পেয়েছি, কিন্তু নামগুলো আমরা এখন বলবো না, ওদেরকেও আমরা অ্যারেস্ট করব। আর চুরি এখন পর্যন্ত তো শুধু সোহেলকেই অ্যারেস্ট করা হয়েছে।
এদিন সদর মহকুমা পুলিশ আধিকারিক ডিপি রায় আরও জানান, ধৃত অভিযুক্ত সোহেল মিয়ার বিরুদ্ধে পূর্বে একাধিক চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগ ছিল। বেশ কিছুদিন যাবৎ তার কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। সম্প্রতি সে একটি গ্যাং তৈরি করে রাজধানীতে চুরি কাণ্ড সংগঠিত করে চলছিল। Bureau report, R E news.